দাদা, তোমাদের সবার seba tutorial চ্যানেলে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমরা ডিসকাস করব তোমাদের ক্লাস টেনের তোতা কাহিনী চ্যাপ্টারটা। তো চলেন চ্যাপ্টারটা বোঝা আরম্ভ করি। চ্যাপ্টারের লেখক হচ্ছেন সৈয়দ মুস্তফা আলী। দেখো, এই পাঠের স্টার্টিং এখান থেকে হচ্ছে, বলছে পারস্য দেশের গুণীজ্ঞানীরা বলেন। তো যারা পারস্য দেশের গুণীজ্ঞানী ছিলেন, পারস্য দেশ মানে বর্তমান যার দেশটার নাম হচ্ছে ইরান, ঠিক আছে? এটার আগের জামানায়, আগের যুগে নাম ছিল পারস্য, এখন ইরান বলে জানা যায়। তো ইরান দেশের যারা গুণীজ্ঞানীরা তারা বলে থাকেন যে আল্লাহ যদি আরবি ভাষায় কোরআন প্রকাশ না করতেন। এখন যারা ইসলাম ধর্মের মানুষ আছো তারা জানোই নিশ্চয়ই যে কোরআন যেটা আছে এটা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থ ইসলাম ধর্মের, আর এটা কোন ভাষায় আছে লেখা? আরবি ভাষায়। তো এখানে বলা হচ্ছে যে গুণীজ্ঞানীরা বলছেন যে আল্লাহ যদি আরবি ভাষায় কোরআন প্রকাশ না করে তিনি যদি ফার্সিতে এটা প্রকাশ করে যেতেন তখন কি হতো? তবে মৌলানা জালালউদ্দিন রুমি, এখন মৌলানা জালালউদ্দিন রুমিকে ইনি একজন বিখ্যাত একজন কবি ছিলেন প্রাচীন যুগে, ঠিক আছে, আগের যুগে। তো আর তার একটা লেখা কেতাব ছিল, সেই কেতাবটার নাম ছিল মসনবী, এটা মনে রাখবে। মৌলানা জালালউদ্দিন রুমির লেখা কেতাবের নাম কি? মসনবী। তো এখানে বলছেন যে আল্লাহ যদি কোরআনটা আরবি ভাষায় প্রকাশ না করে ফার্সিতে করে করতেন তবে মৌলানা জালালউদ্দিন রুমি মসনবী কেতাবখানাকে কোরআন নাম দিয়ে চালিয়ে দিতেন। তবে হয়তো মৌলানা জালালউদ্দিন রুমি তার যে একটা কেতাব আছে মসনবী, হয়তো এই মসনবী কেতাবটাও ফার্সি ভাষায় লেখা আছে। আর যদি কোরআন যেটা ছিল আল্লাহ তিনি যদি আরবি ভাষায় প্রকাশ না করতেন তবে হয়তো মৌলানা জালালউদ্দিন রুমি নিজের মসনবীকেই কোরআন বলে নাম চালিয়ে দিতেন। হয়তো মানুষই জানতো যে মসনবীটাই কোরআন বলে পড়তো, কারণ এটা মসনবী যেটা এটা ফার্সি ভাষায় লেখা, ঠিক আছে, আর কোরআনটা যেটা এটা আরবি ভাষায় লেখা। তো এখানে দুটোটার মধ্যে মানে পার্থক্য দেখানো হচ্ছে, আর একটা ব্যঙ্গাত্মক নজর দিয়ে মানে বলা হচ্ছে, হাসির দিক দিয়ে, ঠিক আছে, মজাকিয়া স্টাইলে বলা হচ্ছে আর কি এটাই। এই ধরনের তারিফ আর কোন দেশের লোক তাদের কবির জন্য করেছে বলো তো, তোমার আমার জানা নেই। তো এখানে আবার বলছেন এখানে কবি যে এই ধরনের তারিফ, এই যে তারিফ করছেন যে মৌলানা জালালউদ্দিন রুমি যে মসনবী আছেন এটাকে হয়তো কোরআন বলা হতো, এই তারিফটা আরও কোনো দেশের লোক কি তাদের কবির জন্য করেছে বলে কি, এটা তো আমার জানা নেই। সৈয়দ মুজতবা আলী এটা ব্যঙ্গাত্মক দৃষ্টি দিয়ে এটা বলছেন। এখন দেখো, মৌলানা রুমি ছিলেন ভক্ত। এখন মৌলানা রুমি কী ছিলেন? তিনি ভক্ত ছিলেন, মানে ঈশ্বরের ভক্ত, আল্লাহর ভক্ত ছিলেন, আল্লাহকে মানতেন। তিনি ভগবানকে পেয়েছিলেন কদম তিনি ভগবানকে পেয়েছিলেন কদম্ব বন বিহারিণী শ্রী রাধা যেরকম করে গোপীজন বল্লভ শ্রীহরিকে পেয়েছিলেন। এখানে একটা তুলনা করা হচ্ছে যে মৌলানা যিনি ভক্তি ছিলেন মৌলানা রুমি, তিনি ভগবানকে কীভাবে পেয়েছিলেন? তো বলা হচ্ছে যে তিনি সেভাবে পেয়েছেন যেভাবে কদম্ব বন মানে কদম গাছের কদম গাছের যেটা চারিদিকে ঘোরাফেরা করছিলেন যেভাবে শ্রীরাধা ঘোরাফেরা করে যেভাবে, হ্যাঁ, গোপীজন বল্লভ শ্রীহরিকে মানে শ্রীকৃষ্ণকে বোঝানো হচ্ছে। তো শ্রীকৃষ্ণকে যেভাবে শ্রী রাধা পেয়েছিলেন সেভাবে প্রেম দিয়ে সেভাবে রুমিও ভগবানকে পেতে চাইছেন, ঠিক আছে, বা পেয়েছেন। এখন দেখো, রুমি তার আধ্যাত্মিক অভিজ্ঞতা মসনবীতে বর্ণনা করেছেন। এখন মসনবী যেটা তার লেখা কেতাব ছিল বা গ্রন্থ, এটা হচ্ছে তার একটা আধ্যাত্মিক অভিজ্ঞতা। আধ্যাত্মিক মানে মনের শুদ্ধিকরণ, মনকে কীভাবে শুদ্ধি করা যায়, বাইরের কামনা বাসনা এটার থেকে সরিয়ে মনকে কীভাবে আত্ম ধ্যান, একটা ধ্যানে লাগানো যায়, মেডিটেশন যাকে বলে ইংলিশে, ঠিক আছে। মেডিটেশনের মাধ্যমে আমরা আধ্যাত্মিক জগতে পৌঁছি, নিজের আত্মাকে আমরা কিভাবে শুদ্ধ করতে পারি, এটাই তো আধ্যাত্মিক অভিজ্ঞতা মসনবিতে বর্ণনা করেছেন। তো তিনি মসনবিতে এইগুলো অভিজ্ঞতা বর্ণনা করেছেন, নিজের অভিজ্ঞতাগুলো কীভাবে তিনি ভগবানকে পেতে চেয়েছেন, আল্লাহকে পেতে চেয়েছেন, ঠিক আছে। বেশিরভাগ গল্পচ্ছলে তারই একটি তোতা কাহিনী। তো মসনবি মানে যেটা যেরকম গ্রন্থ ছিল মৌলানা জালালউদ্দিন রুমির, এরকম তার অন্য অন্য অনেক গল্পচ্ছল আছে। তো তারই গল্পচ্ছল, গল্পচ্ছল মানে কি? গল্পচ্ছল মানে কাহিনীগুলো গল্পের মাধ্যমে বোঝানো। তো তারই একটা গল্পচ্ছল বা কাহিনী হচ্ছে তোতা কাহিনী, যেটাতে তিনি এই জিনিসটা বলছেন। এখন দেখো, ইরান দেশের এক সদাগরের ছিল একটা ভারতীয় তোতা। তো ইরান দেশের, যেটা আমরা পার্সি দেশ আগে আগে বললাম তোমাকে যে পারস্য দেশের জ্ঞানীজ্ঞানীরা, মানে পারস্য দেশ মানে কি ইরান। তো এখানে বলছে ইরান দেশের এক সদাগরের, এখন সদাগর মানে বণিক বা যিনি ব্যবসা করেন তিনি, ঠিক আছে, জিনিস ক্রয় বিক্রয় করেন। তো ইরান দেশের এক সদাগরের ছিল একটি ভারতীয় তোতা। তো ইরান দেশে একটা সদাগর ছিল, তার কি ছিল একটা ভারতীয় তোতা, তোতা পাখি যেটা। সে তোতা জ্ঞানে বৃহস্পতি, আর সেই তোতাটা জ্ঞানে কি ছিল? বৃহস্পতি। এখন বৃহস্পতি কেন বলা হয়েছে জ্ঞানে? দেখো, দেবতাদের যেটা গুরু আছেন না, যেটা ইন্দ্র দেবতা বা অন্য দেবতারা হিন্দু ধর্মে মানা মানা হয় এটা, যে তাদের দেবতাদের গুরু হলেন বৃহস্পতি। তো এরকম সেই তোতাটাকে তুলনা করা হয়েছে বৃহস্পতির সঙ্গে, মানে তার জ্ঞান ছিল অনেক, চালাক ছিল। রসে কালিদাস, কালিদাস যিনি আছেন ইনি বহুত মানে অনেক ফেমাস, তিনি বহুত ফেমাস তিনি লেখক, ঠিক আছে। তো কালিদাস যেরকম তার গানগুলো বা কবিতাগুলো বা তিনি যেটা লিখতেন, এটা লিখতেন, এটার মধ্যে একটা রস ছিল, একটা মমতা, একটা প্রেম প্রকৃতি ছিল, এরকম এই তোতাটাও ছিল রসে কালিদাস। সৌন্দর্যে রুডলফ ভ্যালেন্টিনো, রুডলফ ভ্যালেন্টিনো একজন ইটালিয়ান, ঠিক আছে, তিনি ইটালি দেশের বাসিন্দা, যদিও তিনি হলিউডে ফিল্মে তিনি অ্যাক্টিং করতেন। তো তার যেটা হ্যান্ডসাম ছিলেন তিনি, এর জন্য সৌন্দর্য রুডলফ ভ্যালেন্টাইনের মতো এই তোতা পাখিটাকে তুলনা করা হয়েছে কার কার সঙ্গে মনে রাখবে। এরপরে পাণ্ডিত্যে ম্যাক্স মুলার। তো ম্যাক্স মুলার যিনি বেদ নিয়ে, বেদ যেটা হয় ঋগ্বেদ এই ইত্যাদি নিয়ে পড়াশোনা করেছেন, এটার মধ্যে রিসার্চ করেছেন। তো পাণ্ডিত্যে মানে তার অনেক জ্ঞান ছিল, তো পাণ্ডিত্যে তিনি ম্যাক্স মুলারের মতো, তিনি বলতে এখানে তোতা পাখিটাকে বলা হয়েছে। সদাগর তাই ফুরসত পেলেই সেই তোতার সঙ্গে দুদণ্ড রসালাপ তত্ত্বালোচনা করে নিতেন। আর এত সব জ্ঞান থাকার জন্যই সদাগর যিনি ছিলেন তিনি ফুরসত যখনই সময় পেতেন তখনই সময় করে সেই তোতার সঙ্গে গিয়ে দুদণ্ড একটু সময় হলেও রসালাপ মানে একটু আর কি ব্যঙ্গ ব্যঙ্গাত্মক দিকে বলা হচ্ছে, ব্যঙ্গাত্মক দিক দিয়ে যে একটু মজাক করে নিতেন তার দিকে, বা তত্ত্বালোচনা কোনো গভীর বিষয় আলোচনাও করে নিতেন মাঝে মধ্যে তার সঙ্গে গিয়ে, ঠিক আছে, ঢং তামাশাও করতেন আর আলোচনা করতেন গভীর বিষয়। এখন দেখো, হঠাৎ একদিন সদাগর খবর পেলেন যে ভারতবর্ষে কার্পেট বিক্রি হচ্ছে আকরা দরে। এখন হঠাৎ একদিন সদাগর যিনি কি ইরান দেশে ছিলেন, তিনি খবর পেলেন যে ভারতবর্ষে কার্পেটের বিক্রি হচ্ছে খুব উঁচু দরে, আকরা দরে মানে খুব বেশি, খুব উঁচু দরে, খুব বেশি দামে। তখনই মনস্থির করেন তিনি, তখনই তখনই মনে ভাবলেন, ভেবে নিলেন যে মনস্থির করে ফেললেন ভারত যাবেন কার্পেট বেচতেন। তো উনি ডিসিশন নিলেন যে তিনি ভারত যাবেন কার্পেট বেচতে। জোগাড় যন্ত্র তন্ড তদ্দণ্টেই হয়ে গেল। আর তিনি তিনি ফটাফট সেই ব্যবস্থাটা করে নিলেন, তদ্দণ্টেই মানে মুহূর্তেই, সেই মুহূর্তেই সেই জায়গাতেই তিনি ব্যবস্থাটা করে নিলেন, ঠিক আছে, ভেবে নিলেন যে আমি যাবো এখানে।
সর্বশেষে গোষ্ঠী কুটুমকে জিজ্ঞেস করলেন, এরপর তার কুটুম যারা ছিল তাকে জিজ্ঞেস করলো, অতীত যারা তার পরিবারে ছিল তাদের, কার জন্য হিন্দুস্তান থেকে সদা নিয়ে আসবেন, এর মানে কার কার জন্য হিন্দুস্তান যে তিনি যাবেন কার্পেট বিক্রি করতে, সেখানে ফেরার পথে কার জন্য উপহার নিয়ে আসবেন। সৌদা মানে এখানে উপহার, ঠিক আছে। তো তোতাও বাদ পড়লো না, তো তিনি তোতাকেও জিজ্ঞেস করলেন যে তোমার জন্য কি আনবো, তাকেও শুধালেন যে সে কি সৌগাত চায়। তো তাকে জিজ্ঞেস করলেন, শুধালেন মানে জিজ্ঞেস করলেন যে তুমি কি সদা চাও, সগাত সগাত চাও, তোমার জন্য কি আমি আনবো উপহার। তোতা বললে, হুজুর যদিও আপনার সঙ্গে আমার বেরাদরি, এর মানে তোতা বলছে, হুজুর বলতে ওই সদাগরকেই বলছে, যদিও আপনার সঙ্গে আমার বেরাদরি মানে আপনার সঙ্গে আমার খুব ভাই বন্ধুত্বপন আছে, মানে আপনার সঙ্গে একটা ভাইয়ের একটা রিলেশন আছে আমার, ইয়ারগিরি মানে বন্ধুত্বপূর্ণ একটা সম্বন্ধ আছে বহু বৎসরের, অনেক বৎসরের, তবু খাঁচা থেকে মুক্তি চায় না কোন চিড়িয়া, তবু খাঁচা থেকে আবার কোন চায় না, মুক্তি চায় না কোন চিড়িয়া, মানে তোতাটা ইনডাইরেক্টলি বলতে চাইছে যে সে খাঁচার থেকে যেন তাকে মুক্তি করে দেউক, ঠিক আছে। তো হিন্দুস্তানে আমার জাত ভাই কারোর সঙ্গে যদি দেখা হয়, আরও তোতাটা বলে দিচ্ছে সদাগরকে যে হিন্দুস্তান গিয়ে যদি আপনি আমার জাত ভাই মানে আমারই এই পক্ষী গোষ্ঠীর, তোতা পক্ষী গোষ্ঠীর যদি কারোর সঙ্গে দেখা পান, তবে আমার এই অবস্থার বর্ণনা করে মুক্তির উপায়টা জেনে নেবেন কি, তো তাকে আমি কীভাবে মুক্তি পেব বা পাতে পারি এই জিনিসটা তার কাছ থেকে জেনে নিও, ঠিক আছে। এইটা বলে খবরটা বলে সওদাগরের কাছে এটা মানে পাঠিয়ে দিচ্ছে, আর সেটা যেন সে ভারতে গিয়ে তার গোষ্ঠী এই পাখি কোনো তোতা পাখিকে বলে, ঠিক আছে। তো এটা তোতার অ্যাকচুয়ালি চালাকি যে সে কেমনে এখান থেকে বার হবে। তো তুমি দেখবে আগে সে চালাকিটা কেমনে করছে, আমরা আগে পাঠ পড়বো তো বুঝবো। আর তার প্রতিকূল ব্যবস্থাও যখন আপদ আপনি করতে পারবেন তখন ওই সৌগাতটা চাওয়া তো কিছু অন্যান্য নয়। এখন তোতা এও বলছে যে আমি তো এই সৌগাত চাইলাম না নে, মানে আমাদেরকে যে মুক্তি করার যে পথে অবলম্বনটা বলছি আমাকে তুমি যে জিজ্ঞেস করবে, এটা আমি নাও বলতাম যদি আপনি এর প্রতিকূল অবস্থা মানে এর বিপরীত অবস্থাটা মানে আপনার যদি আমাকে মুক্তই করে দিতেন তো আমি কেনই বা আপনাকে উপহারের কথা বলতামই, এই কথাটা তোতা বলতে চাইছে। এখন দেখো বলছে সদাগর ভারতবর্ষে এলে মেলা পয়সা কামালেন, মানে সদাগর ভারতবর্ষে এসে মেলা পয়সা মানে মেলায় গিয়ে অনেক পয়সা কামালেন, ঠিক আছে, মানে খুব ভালো পয়সা কামালেন আর কি। সব সওগাতও কেনা হলো, যত উপহার ছিল সবের জন্য কিনলেন, কিন্তু তোতা তোতার সৌগাতের কথা গেলেন বেবাক ভুলে, কিন্তু তোতার যেটা সৌদাগর মানে সৌগাত ছিল উপহারটা, এটা কিন্তু ভুলে গেছেন তিনি। মনে পড়লো হঠাৎ একদিন এক বনের ভিতর দিয়ে যাবার সময় এক ঝাঁক তোতা পাখি দেখে। তা হঠাৎ করে তার মনে পড়লো যে তোতা পাখিকেও যে উপহার দিতে আছে সেই কথাটা কখন মনে পড়লো, যখন তিনি একদিন দেখলেন যে এক ঝাঁক তোতা হুম পাখি বনের মধ্য দিয়ে যাচ্ছে, বনের ভিতর দিয়ে। তৎক্ষণ তখনই তাদের দিকে তাকে চেঁচিয়ে বললেন, তখনই ওই তোতাদের দিকে চেঁচিয়ে বললেন যে তোমাদের এক বেরাদর মানে তোমাদেরই এক পরিবারের তোমাদের এক ভাই, ঠিক আছে, সম্বন্ধী ইরান দেশের খাঁচায় বন্ধ হয়ে দিন কাটাচ্ছে। তো ইরান দেশের খাঁচায় একটা দিন কাটাচ্ছে তোমাদের সঙ্গে একজন বন্ধু, তার মুক্তির উপায় বলে দিতে পারো? তখন তিনি ওই যে তোতাটা যেরকম জিজ্ঞেস করেছিল তাকে বলার কথা, এই কথাটা তাকে জিজ্ঞেস করলো যে তার মুক্তির উপায় বলে দিতে পারো নাকি? কোনো পাখি খেয়াল করলো না সদাগরের কথার দিকে, কোনো পাখি তার খেয়াল করলো না, মানে ওই যে এক ঝাঁক পাখি ছিল এর মধ্যে কোনো পাখি হয়তো খেয়াল করলো না। শুধু দুঃসংবাদটা একটা পাখির বুকে এমনই বাজ হানলো, খালি একমাত্র একটা পাখি এই কথাটা শুনে কী করলো, সে কি রিয়াকশন দিল, সে তৎক্ষণাৎ মরে গিয়ে মাটিতে পড়ে গেল। সেই পাখিটা এই খবরটা শুনে তো পাখিটা একটা মাত্র পাখি ওই ঝাঁকের নিচে পড়ে গেল, ঠিক আছে, এই খবরটা পেয়ে। সদাগর বিস্তর আফসোস করলেন। তখন সদাগর কিন্তু খুব আফসোস করলেন যে একটি নিরীহ একটি পাখিকে বেমক্কা বদ খবর দিয়ে মেরে ফেলার জন্য, যে তিনি কেন এই খবরটা যে তাকে দিলেন, আর এটা শুনে যে সে যে মারা গেল, হুম, তিনি মনে করলেন মারা গেল এটা, কিন্তু আসলে এই পাখিটা মরেনি, এটা নাটক করছিল। তোমরা আগে জানবে কেন নাটক করছিল। তো দেখো, স্থির করলেন মূর্খামি দুবার করবেন না। এখন তিনি সেখানেই মনস্থির করলেন যে খবরটা আমি যেরকম একে বলেছি এরকম আর বলবো না কিন্তু, ঠিক আছে, আর আর দুবার কেউকে বলবো না। তো মনে মনে নিজের গালে ঠাস করে মারলেন গন্ডা দুই চড়। তো তিনি নিজেকেই এরকম চড় মারলেন, মানে তিনি এখানেই মনস্থির করে নিলেন যে এই খবরটা আর দুবার বলবেন না, ঠিক আছে, এই ভুলটা আর করবেন না। তো এখন দেখো, বাড়ি ফিরে সদাগর সৌগাত বিলোলেন দরাজ হাতে। এখন বাড়ি যখন ফিরলেন, মানে ইরান দেশে যখন নিজের দেশে গেলেন ভারত থেকে ফিরে, তখন তিনি সৌগাত মানে উপহার গিলা, বিলেন মানে সবকেই দিলেন, দরাজ হাতে মানে একদম খোলা হাতে, মুক্ত হস্তে, মানে একদম বলে না কেউ কেউ দরিয়া দিল মানুষ থাকে, মানে তার বড় দিল থাকে, এর মানে তিনি যে কোনো জিনিস যখন দিতে চান তো মন খুলেই দেন, এরকম তিনি, কারণ তার বিক্রিও ভালো হয়েছিল, এর জন্য দরাজ হাতে দিচ্ছেন তিনি। সবাই খুশ, নিশ্চয়ই জয় হিন্দ বলেছিল বেটা বাচ্চা সবাই, তো সবাই খুশ, সব জয় হিন্দ বলছে তাকে যে তুমি ভারতে ফিরে এসেছো, আমাদের জন্য এত উপহার এনেছো, নিশ্চয়ই কার জন্য যদি উপহার আনে তো সে জয় হিন্দ বলবেই, ভালো ভালো বলবেই তার প্রতি। শুধু তোতা গেল ফাঁকি। এখন তোতাটা কিন্তু ফাঁকি গেল, কারণ তোতা খবরটা তো আর তিনি আর বলতে পারছেন না, কারণ তার ভয় যে দুবার যদি এরকম ভুল করেন, ঠিক আছে। তো দেখো, সদাগর আর ও ঘরে যান না, পাছে তোতা তাকে পাকড়ে ধরে সৌগাতের জন্য। এখন তিনি আর তোতার কাছে যাচ্ছিলেন না, কিন্তু পরে তোতা তাকে পাকড়ে ধরে যে আমার সৌগাতটা কই, দেও আমার সৌগাতটা। উহু, সেটি হচ্ছে না, ও খবরটা যে করে হোক চেপে দিতে হবে। আবার সে কিন্তু তোতা পাখিকে সেই খবরটা সৌগাত মানে এই খবরটা দিতে চাইছে না সদাগর, যে ওই পাখিটা যে মরে গেছে এই খবরটা যখন দিয়েছেন, এই খবরটা তিনি আর তোতাকে বলতে চাইছেন না। কিন্তু হলে কি হয়, গোঁফ কামানোর পর তার হোটে তার উঠে অজান্তে চাড়া দেওয়ার জন্য। এর মানে একটা কাজ যখন হয়ে গেছে, ঠিক আছে, আফসোস করে তো আর লাভ নেই, একটা কাজ হয়ে গেলে তার প্রতি আর আফসোস করে লাভ নেই। এখানে এক সঠিক অর্থ যদি বলি, গুফ কামানোর পর মানে যখন আমরা দেখো যাদের দাড়ি মুছ আছে তারা যদি দাড়ি কামিয়ে ফেলে, দাড়িটা কেটে ফেলে, এরপর কি হয়, বারবার তার হাতটা আবার ওই দাড়ি মুছের দিকে যায়, কারণ তার অভ্যাস আছে। কেউ কেউ তাও দিয়ে এরকম দেখবে মুছ বা গুফে, হ্যাঁ, তো এরকম তার হাত বারবার যায়, এরকম মানে একটা স্বভাব মানুষের থাকে না, তো যে কোনো জিনিসের প্রতি একটা আকর্ষণ। তো ওই সদাগরেরও আকর্ষণ ছিল, কারণ সে ওই যে বললাম আগে গুণ তার বলেছিল, গুণে বৃহস্পতি কী কী বলেছিল, তো তার প্রতি একটা আকর্ষণ আছে, তার সঙ্গে সে মিলতে চায়, তার সঙ্গে কথাবার্তা করতে চায়, তো এই অভ্যাসটা রয়ে গেল। তো এটাই বলছে বেখেয়ালে গিয়ে ঢুকে পড়েছেন, তো এটার স্বভাববশত তিনি বেখেয়ালে তিনি ঢুকে পড়েছেন ওই তোতা পাখির এখানে, ঠিক আছে। কারণ প্রথম তো ডিসাইড করেছিলেন যে তার কাছে যাবেন না, কারণ হয়তো তাকে যদি গিয়ে বলেন যে তোমার দোস্ত, তোমার বন্ধু যে ছিল তাকে এই খবরটা দিয়েছি, সে হার্ট ফেল করে মারা গেছে, মানে ওইখানে গিয়ে মরে গেছে, তো এই খবরটা পেয়ে হয়তো তোতাও মরে যাবে। তো এর জন্য তিনি ডিসাইড করেছিলেন যে তার কাছে যাবেন না। কিন্তু ওই যে বলছে যে গুফ কামানোর পরও হাত উঠেও জানতে, মানে একটা অভ্যাস থাকে মানুষের, তার সঙ্গে গল্প করার অভ্যাস ছিল, এটা তো আবার এটার ফলেই আবার তিনি এখানে যাচ্ছেন, ঠিক আছে। তো বেখেয়ালে ঢুকে পড়েছেন হঠাৎ একদিন তোতার ঘরে। আর যাবে কোথায়? আসসালামু আলাইকুম, ঠিক আছে, তিনি বলছেন তাকে আসসালামু আলাইকুম ও রহমত উল্লাহি ও বরকত ওহু, ঠিক আছে। এটা জেনারেলি ইসলাম ধর্মে বা মুসলিম ধর্মের যারা মানুষ তারা একজন আরেকজনের সঙ্গে হ্যাঁ খবর মিললে আলাপ আলোচনা এরকম বলে। তো বলছে দেখো আসুন আসুন আসতে আজ্ঞে হোক। এখন বলছে হ্যাঁ হ্যাঁ আসো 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 আসো, তোতা বলছে সদাগরকে আসো আসো ঘরে আসো, আসতে আজ্ঞে হোক, হুজুরের আগমন শুভ হোক ইত্যাদি ইত্যাদি। তোতা চেঁচালো, তোতা এগুলা চেঁচালো যখন এই সদাগর তার ঘরে আসলো। সদাগর হে হে করে গেলেন, মানে তিনি হাসছেন আর কি, মনে মনে বললেন খেয়েছে। তো তিনি মনে করছেন যে এখন কি করব, যেটা হোক আচ্ছা দেখা যাবে। এখানে এক্স্যাক্টলি আমি এখানে বলতে পারছি না খেয়েছে মানে কি, মানে এটাই হবে যেটুকু অর্থ আমি লাগাচ্ছি এখানে অনুমান, যে আচ্ছা নেও তার সঙ্গে কথাবার্তা করবো, হয়তো এটা মনে মনে সে ভুলে যাবে, ঠিক আছে। এখন দেখো তোতা আর ঘুঘু এক জিনিস নয় জানি, কিন্তু এ তোতা ঘুঘু। এখন বলছেন তোতা আর ঘুঘু পাখি কিন্তু এক জিনিস নয়, কিন্তু এ যে তোতা আছে না সে ঘুঘুর মতো। বললে হুজুর সৌগাত, এর মানে তোতা পাখি কি হয়, কোথায় কোথায় জিনিসগুলো হয়তো ভুলে যায়, ঠিক আছে, কিন্তু ঘুঘু পাখি যেটা আছে এটা শান্ত সমৃদ্ধ শান্তশিষ্ট স্বভাবের, তার কথাটা জিনিসটা মনে থাকে, যেটা একবার বলে দেয় মনে থাকে। তো এখন বলছেন যে তোতা তো এই ঘুঘু, হুম, কিন্তু এ তোতা ঘুঘু, মানে তোতা পাখিটা ঘুঘুর সঙ্গে তুলনা করছেন যে এর তো সব মনে আছে। বললে হুজুর সৌগাত, ফট করে চেয়ে ফেললো যে আমার সৌগাতটা কই, উপহারটা কই। সদাগর ফাটা বাঁশের মধ্যিখানে, এখন ফাটা বাঁশ যেরকম থাকে, ঠিক আছে, এদিকেও বাজে ওদিকেও বাজে, এরকম তিনি এই পজিশনে আছেন তিনি, যে এখন মানে এই পজিশনটা বলতে কি বলছে, এই অবস্থায় তার এখন সিচুয়েশনটা আছে যে বলতেও পারেন না চাপতেও পারেন না, তিনি জিনিসটা খুলেও বলতে পারছেন না, তো ডর আছে যদি, কারণ আগেই বলেছিলেন যে আমি দুবার এই ভুলটা করবো না। দেখো এখানে বলেছিল যে স্থির করলেন মূর্খামি দুবার করবেন না, মানে যদি আবার যদি তো তাকে সেই খবরটা দিয়ে দেন যে তোমার তো যারা বেরাদর ছিল হিন্দুস্তানে এসে যে তোমার খবরটা শুনে মারা গেছে, তো হয়তো তোতাও মারা যাবে, ঠিক আছে, ইরান দেশের। তো এর জন্য এটাই বলছে যে বলতেও পারেন না চাপতেও পারেন না, এর অর্থ কি সদা ফাটা বাঁশের মধ্যেখানে, অর্থ এটা, ঠিক আছে। তো তিনি বলতেও পারছেন না বা এটা লুকিয়েও রাখতে পারছেন না, কারণ সে জিজ্ঞাসা করবে সৌগাত কই। তোতা এমনভাবে সদাগরের দিকে তাকায় যে তিনি বেঈমানস্য বেঈমান। তোতা এখন সদাগরের দিকে হীন দৃষ্টিতে নজর দিচ্ছে যে সে তো বেঈমান মানুষ, তাকে বললাম আনার জন্য আনলো না। সৌগাতের ওয়াদা দিয়ে গোড্ডাম ফক্কিকারী, সে ফাঁকিবাজি করছে, আমাকে ওয়াদা করেছিল, ঠিক আছে, মনে বলেছিল যে আনবে। মানুষ জানোয়ারটা এরকমই হয় বটে, তবা তবা। এখন তোতা বলছে যে মানুষের স্বভাবই এরকমই, তবা তবা, ঈশ্বর তাকে ক্ষমা করুন। তবা তবা মানে ঈশ্বর তাকে ক্ষমা করুন, আল্লাহ তাকে ক্ষমা করুন, ঠিক আছে, মাফ করুন। কি আর করেন সদাগর, হুম, কথা বল রাখতেই হয়, দুম করে বলে ফেললেন। এখন সদাগর আর কি করবেন এগুলো কথা শুনে, তবা তবা যখন তাকে বলছে, তো তিনি আর কথাটা মুখে আর রুকে চেপে রাখতে পারলেন না, তিনি বলেই দিলেন, দুম করে বলে ফেললেন।
যেই না বলা তোতাটি ধপ করে পড়ে মরে গেল। এখন যেই খবরটা বললেন তোতাকে, আর তোতা এটা শুনে মরে গেল। অ্যাকচুয়ালি সে মরেনি কিন্তু, আমি আগেই বলেছিলাম ওই তোতাটাও কিন্তু যেটা ভারতবর্ষে ছিল তোতাটা, সে নাটক করছিল অ্যাকচুয়ালি তাকে মুক্ত করার জন্যই। আর এখানে যেটা তোতা যে এখানে বলছে যে তোতাটি ধপ করে পড়ে মরে গেল, এটা অ্যাকচুয়ালি নাটক করে ধপ করে মরে গেল এই সদাগরকে দেখাবার জন্য। এখন দেখো কী হচ্ছে, তোমরা আগে পড়লে বুঝবে যে কেন এরকম বলছি আমি। তার একটা বেরাদর সেই দূর হিন্দুস্তানে তার দুরবস্থার খবর পেয়ে হার্ট ফেল করে মারা গেল, এরকম একটা প্রাণঘাতী দুঃসংবাদ শুনলে কার না কলিজা ফেটে যায়। এখন এটাই বলছে যে যখন সদাগর তাকে এই খবরটা বলে দিলেন যে তার বেরাদর একজন হিন্দুস্তানে হার্ট ফেল করে মারা গেছিলো, আর এরকম প্রাণঘাত দুঃসংবাদ শুনলে কারও কলিজা ফেটে যাবে, কেই মরে যাবে, তো তোতাটাও মরে গেল সেম, ঠিক আছে। এখন দেখো, দিলেন দোস্ত তোতাটি মারা যাওয়ার সদা দিলের দোস্ত তোতাটি মারা যাওয়ার সদাগর তো হাউমাউ করে কেঁদে উঠলেন। এখন সদাগর কিন্তু তার দিলের দোস্ত ছিল, তার সঙ্গে সবসময় সময় কাটাতেন, তো সে মরে যাওয়া কি তোতা সদাগর কি হচ্ছেন, খুব কাদা কাটা করছেন। হায় হায় কি বেকুব, কি বেকুব, বেকুব মানে কি বেকুব, কি মূর্খ আমি, কি বেআক্কেল আমি, ঠিক আছে, আমার অজ্ঞান, একটু ভুল দুবার করলাম, একই ভুল আমি দুইবার করে ফেললাম, দুইজনকে মারলাম, এটা তার মনে একটা দুঃখ রইল, দুঃখ রইল। পাগলের মতো মাথা থাবড়ান সদাগর। এখন মাথা থাবড়ান মানে একদম পাগলের মতো তিনি করছেন, ঠিক আছে, কিছু বুঝে পারছেন না। কিন্তু তখন আর আফসোস ফায়দা নেই, এখন আর আফসোস ফায়দা নেই। ঘোড়া চুরির পর তার আস্তাবলে তালা মেরে কী লাভ, এর মানে ঘোড়া চুরি হয়ে গেছে, আস্তাবল থেকে, আস্তাবল মানে যেখানে ঘোড়া রাখা হয় সেই জায়গাটাকে বলে, ঠিক আছে। তো এখানে ঘোড়া বের হয়ে গেছে, তুমি এখন তালা মারে কি লাভ হবে, এর মানে তুমি একবার মুখ থেকে খবরটা বের হয়ে গেছে, ঘটনাটা ঘটে গেছে, তুমি কি ফিরিয়ে আনতে পারবে নাকি এটাই, ঠিক আছে, এটার মানে এটাই। সদাগর চোখের জল মুছতে মুছতে খাঁচা খুলে তো তাকে বের করে আঙিনায় ছুঁড়ে ফেললেন। এখন তিনি কাঁদতে কাঁদতে সদাগর উঠানে গিয়ে ছুঁড়ে ফেললেন খাঁচা থেকে বার করে সে তোতাকে, কারণ সে তো মনে হলো সদাগর যেহেতু মারা গেছে, আর তাকে উঠিয়ে ফেলে দিল এরকম উড়িয়ে, ঠিক আছে। তখন কি আশ্চর্য কি কেরামতি, ফুরুত করে তোতা উঠে বসলো গিয়ে বাড়ির ছাদে। আর অ্যাকচুয়ালি তোতাটা এখানে চালাকি করছিল, ঠিক আছে, সে নাটক করছিল যে সে মরে গেছে, কারণ এরকম যদি সে নাটক না করতো তো সে হয়তো খাঁচা থেকে বার হতে পারতো না, এর জন্য। তো সে গিয়ে উড়ে গিয়ে ছাদ, বাড়ির ছাদে গিয়ে বসে পড়লো যখনই সে মানে সদাগর তাকে খাঁচার থেকে ছুঁড়ে বাইরে উঠানে ফেলে দিল তখন, ঠিক আছে। সদাগর তাজ্জব হা করে তাকিয়ে রইলেন তোতার দিকে। এখন সদাগর কিন্তু একদম মূর্খামি, সে মাথায় হাত দিচ্ছে, আরে কি করলাম আমি, এটা কি হচ্ছে। অনেকক্ষণ পরে সম্বিতে ফিরে শুধালেন, এর মানে তার যেটা ভুল করেছিলেন সেটা তিনি বুঝতে পারলেন, ঠিক আছে। শুধালেন এর অর্থ কি, সম্বিতে ফিরে যাওয়া মানে মানে তার জ্ঞান বা চেতনা তিনি ফিরে পেলেন, কারণ তিনি আগে তো অ্যাকচুয়ালি অন্যমনস্ক ছিলেন, কারণ তিনি তো ভাবলেন যেহেতু তার মরে গেছে বা খুব দুঃখ তার মনে ছিল, এর জন্য তাকে ফেলে বললেন। কিন্তু পরে যখন তিনি বুঝতে পারলেন যে তো খুব নাটক করছিল এ, তখন তিনি সম্বিতে ফিরে শুধালেন, মানে তখন তিনি জিনিসটা বুঝতে পারলেন, চেতনাটা যখন তার আসলো। তোতা এবারে পেঁচার মতো গম্ভীর কণ্ঠে বলল, এখন তোতা বার হয়ে বাইরে কি বলছে, পেঁচার মতো গম্ভীর কণ্ঠে, গভীর হয়ে বলছে, হিন্দুস্তানে যে তোতা আমার বদনসিবের খবর পেয়ে মারা যায়, সে কিন্তু আসলে মরেনি। এখন দেখো আমি যেটা তোমাকে বলেছিলাম, তোতা ওইটাই বলছে বার হয়ে খাঁচা থেকে সদাগরকে, যে হিন্দুস্তানে যে বদনসিবের খবর পেয়ে যে তোতারা তোমার কাছে নাটক করেছিল, মারা গেছিলো যে, সে কিন্তু আসলে মরেনি, মরার ভান করে। দেখো নাটক বলছিলাম, এটাই বলছে, মরার ভান করে আমাকে খবর পাঠালো, সে আমাকে অ্যাকচুয়ালি মরার ভান করে আমাকে খবর পাঠিয়েছে, আমি যদি মরার ভান করি তবে খাঁচা থেকে মুক্তি পাবো। ও অ্যাকচুয়ালি খবর পাঠায় নাই, অ্যাকচুয়ালি যখন এই যে খবরটার আইডিয়া যখন দিল, যখন সদাগর বললো, তখন সঙ্গে সঙ্গে তোতার মাথায় আইডিয়া এলো যে সেই তোতা যখন মরে গেল, তো আমিও একবার মরার নাটক করে দেখি, যদি আমি মরার নাটক করি, কারণ তার আইডিয়া এলো খবরটা শুনেই যে আমিও নাটক করি একবার। তো ঠিক আছে, এইটাই বলছে যে খবর পাঠালো, মানে অ্যাকচুয়ালি ওই যে সদাগর যে খবরটা বললো এটাই বলছে খবর পাঠালো, সে সে কিন্তু ফিজিক্যালি এখানে খবর দেয়নি পাখিটা, তোতা যেটা বলেছে এই খবরটার কথা বলছে এখানে, মানে সদাগর যেটা খবর দিয়েছে এসে করে এই থেকেই তো আইডিয়া আসলো তার মাথায়, ঠিক আছে, এটাই বলছে। তো দেখো সদাগর মাথা নিচু করে বললেন, তখন সদাগর মাথা নিচু করে বলছেন বুঝেছি, কিন্তু বন্ধু যাবার আগে আমাকে শেষ তত্ত্ব বলে যাও। তো বলছে বুঝে যাওয়ার আগে তুমি আমাকে জীবনের যেটা শেষ তত্ত্ব, শেষ জ্ঞানটা বলে যাও, আর তো তোমাকে পাবো না। কারণ আগেই বলেছিল তোতাটা ছিল, ঠিক আছে, জ্ঞানে বৃহস্পতি, ঠিক আছে, আরও কী কী বলেছিল না, তো ওইগুলো গুণ থাকার জন্য তাকে তার কাছে অন্তিম জ্ঞান বা শিক্ষাটা নিতে চাই। তো এটাই বলছে সদাগর যে আমাকে শেষ সত্য বলে যাও, তবে তো তোমাকে পাবো না, আর তো তোমাকে পাবো না। তোতা বললে মরার আগে যদি মরতে পারো তবেই মোক্ষ লাভ। এখন তো তাকে তাকে একটা জ্ঞান দিল, শেষ জ্ঞান, যে মরার আগে যদি তুমি মরতে পারো তবেই মোক্ষ লাভ। মোক্ষ লাভ মানে কি, আমরা যখন জীবনে মরে যাই তখন বড় মানুষরা বলে এরকম, যারা জ্ঞানী গুণী, যে আমরা জীবন থেকে মুক্তি পাবো, ঠিক আছে, যখন আমরা মরে যাব। তো মরার আগেই যদি আমরা ভালো কাজ করে থাকি সংসারে, তখনই আমরা মরার সময়ও আরামসে ইহ লোকটা ত্যাগ করে যেতে পারবো, ঠিক আছে। তো এটাই বলছে যে মরার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, মান অপমান বোধ নেই, সে তখন মুক্ত, সে নির্বাণ মোক্ষ সবই পেয়েছে। মরার আগে মরবার চেষ্টা করো। এর মানে যখন মরবে তখনই খালি তুমি যে এই পৃথিবীর থেকে মুক্তি পেয়েছো এরকম না, মরার যখন জীবিত অবস্থায় আছো সেই সময় তুমি পৃথিবীর থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করো। এর মানে তখনই তুমি যেগুলো তোমার কর্ম আছে করার, এই তো এই কর্মগুলো ভালোভাবে করো, তখনই তুমি মুক্তি পাবে। এটাই বলছি মরার আগেই মরা, ঠিক আছে। এই গল্প ভারতবর্ষে বহু পূর্বে এসেছিল, কবি বলেছেন। তো এই গল্প যেটা তারা বলছে এটা অনেক আগেই এসেছে ভারতবর্ষে। তো এই কথাটা কবির দাস যিনি ছিলেন কবি, তিনি বলেছেন। কি বলেছেন দেখো, একটা এখানে লাইন চারটা দেওয়া আছে, ত্যাজ অভিমানা শিখো জ্ঞানা সতগুরু সঙ্গত তরহা হই তরতা হই, কহে কবির কই বিরল হংসা জীবত হি জো মরতা হই। মানে জীবিত থেকেই যে মরে সেই জ্ঞানী গুণ জ্ঞানী ব্যক্তি, ঠিক আছে। এখন দেখো বাংলার অর্থ দেওয়া আছে, অভিজ্ঞান অভিমান ত্যাগ করে, মানে ঘমণ্ড যেটা, ঠিক আছে, প্রাইড, এগুলো ত্যাগ করে জ্ঞান শিখো। সদ্গুরুর সৎ নিলেই ত্রাণ, সদ্গুরু মানে তুমি যাকে গুরু মানো তার যদি সঙ্গ নেও তখনই তুমি মুক্তি পাবে। কবির বলেছেন জীবনেই মৃত্যু লাভ করেছেন সেরকম হংস সাধক বিরল, মানে জীবিত অবস্থায় থাকতেই যিনি মৃত্যু লাভ করেছেন বা মৃত্যুর পর কী সিচুয়েশনটা হবে এটা পেয়ে নিয়েছেন, তিনি হংস সাধক বিরল। এরকম মানুষ খুবই কম পাওয়া যায় সংসারে। আর বাংলাদেশের লালন ফকিরও বলেছেন, একজন বাংলাদেশের প্রিয় কবির নামও বলা হয়েছে, ফেমাস কবির বিখ্যাত লালন ফকির, তিনি বলেছেন মরার আগে মনে সমন জ্বালা ঘুচে যায়, জানগে সে মরা কেমন মুর্শিদ ধরে জানতে চায়। মানে ওইটাই আলটিমেটলি এই কথাগুলোই বলছে যেটা কবির বলছেন বা তোতা বলছে, যে মরার আগেই তুমি যদি মনোকাম মোহ কামনা এগুলো ত্যাগ করে দেও, আর সংসারটাতে সুন্দর মতো যদি জীবিত থাকো নিজের কর্ম করে, তো তুমি মরার পরে তোমার মানে এইগুলা টেনশন থাকবে না আর তুমি মুক্তি পাবে, ঠিক আছে? তো দেখো এর সঙ্গে পাঠটা শেষ হচ্ছে, আমরা কোশ্চেন আনসার অন্য একটা ভিডিও করবো। Thank you for watching.